হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Doctor শহীদুজ্জামান শুভ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো মাড়ি দিয়ে রক্ত পড়া, এর কারণ, বিপদ এবং এর প্রতিকার নিয়ে। অনেকেই ব্রাশ করার সময় বা কোনো ফল খাওয়ার সময় বা কোনো কিছু শক্ত খাওয়ার সময় মাড়ি দিয়ে রক্ত পড়ার সমস্যা নিয়ে আসেন। অনেকে এই সমস্যাটিকে গুরুত্ব দেন না, ভাবেন এটি একটি সাধারণ ব্যাপার। কিন্তু মাড়ি থেকে রক্ত পড়া একটি গুরুতর সমস্যার প্রাথমিক লক্ষণ হতে পারে। আজ আমরা জানবো এর মূল কারণ কি এবং এর চিকিৎসা এবং প্রতিরোধ কিভাবে তৈরি করবেন। প্লেক এবং টার্টার। আপনার দাঁতের উপর এবং মাড়ির সংযোগস্থলে যখন খাদ্যকণা ও ব্যাকটেরিয়া জমে একটি আঠালো স্তর তৈরি করে, তাকে আমরা প্লেক বলে থাকি। এটি শক্ত হয়ে টার্টার তৈরি করে। এই প্লেক এবং টার্টার মাড়িকে ক্রমাগতভাবে নষ্ট করে দেয়। জিঞ্জিভাইটিস, এটি হলো মাড়ির প্রাথমিক প্রদাহ বা সংক্রমণ, ইনফেকশন। প্লেক জমার কারণে মাড়ি ফুলে উঠে লাল হয়ে যায় এবং সহজে রক্তপাত হয়। এটি মাড়ি থেকে রক্ত পড়ার সবচেয়ে সাধারণ কারণ। ভুল ব্রাশ করার কৌশল, জোরে জোরে বা ভুল পদ্ধতিতে শক্ত ব্রাশ দিয়ে দাঁত ঘষলেও মাড়ির টিস্যু ক্ষতিগ্রস্ত হয় এবং রক্তপাত হতে পারে। অন্যান্য কারণ যেমন ভিটামিন সি এর অভাবে স্কারভি হওয়া, গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তন বা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, এই ধরনের স্বাস্থ্যগত সমস্যার কারণেও মাড়ি থেকে রক্ত পড়তে পারে। চিকিৎসা কি? মাড়ি থেকে রক্ত পড়ার চিকিৎসা নির্ভর করে কারণের উপর। ডেন্টাল স্কেলিং, জিঞ্জিভাইটিসের প্রধান চিকিৎসা হলো ডেন্টাল স্কেলিং। এই পদ্ধতিতে দাঁতের উপর জমে থাকা বিভিন্ন দীর্ঘ সময় ধরে জমে থাকা যে খাবার এবং পাথরের মতো যে হয়ে যায়, প্লেক এবং টার্টার যাকে বলি, তা সম্পূর্ণরূপে পরিষ্কার করা সম্ভব হয়। এতে মাড়ির প্রদাহ কমে যায় এবং রক্তপাত বন্ধ হয়। সঠিক পরিচর্যা, চিকিৎসক আপনাকে নরম ব্রাশ ব্যবহার করতে এবং সঠিক ব্রাশ ব্যবহার করার নিয়ম এবং কৌশল শিখাবেন। প্রয়োজনে মাউথওয়াশ বা বিশেষ টুথপেস্ট ব্যবহার করতে বলতে পারেন। প্রতিরোধ করাই এখানে শ্রেষ্ঠ উপায়। মাড়িকে সুস্থ রাখতে এই তিনটি কাজ নিয়মিত করুন। নরম ব্রাশ এবং সঠিক কৌশল, সফট ব্রাশ ব্যবহার করুন এবং মাড়িকে আঘাত না করে আলতোভাবে ব্রাশ করুন। নিয়মিত ফ্লসিং, দাঁতের ফাঁকে জমে থাকা প্লেক সরানোর জন্য নিয়মিত একবার ফ্লসিং করা অপরিহার্য। ডেন্টাল চেক আপ, প্রতি ছয় মাস অন্তর অন্তর দাঁতের ডাক্তারের কাছে যান এবং চিকিৎসক পরীক্ষা করে প্রাথমিক পর্যায়ে সমস্যাগুলো শনাক্ত করতে পারবেন এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট প্রোভাইড করতে পারবেন। মনে রাখবেন, মাড়ি হলো আপনার দাঁতের ভিত্তি। মাড়ি সুস্থ না থাকলে দাঁত নড়েও যেতে পারে এবং পড়েও যেতে পারে। মাড়ি থেকে রক্ত পড়লে এটিকে উপেক্ষা না করে দ্রুত একজন ডেন্টাল সার্জনের পরামর্শ নিন। আপনার হাসি সুরক্ষিত রাখুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।